এই রাজ, আমি তোর জন্য বিয়ের সম্বন্ধ ঠিক করেছি। কিছুদিনের মধ্যেই আমি তোর বিয়ে দেব। পারমিতা ভীষণ ভালো ঘরের মেয়ে, আর ওর বংশ পরিচয়ও খুব ভালো। তোকে আমি পারমিতার সঙ্গেই বিয়ে দেব। তোর কোনো সমস্যা নেই তো?
না মা, আমার কি সমস্যা থাকবে? আমি পারমিতার ফটো দেখেছি আর আমার ওকে খুব পছন্দ হয়েছে, তাই আমি তোমার পছন্দের মেয়েকেই বিয়ে করব।
সীমাদেবী যেই নিজের ছেলের বিয়ের কথা বলে, তখনই তার ছোট যা রচনা দেবীও নিজের ছেলের বিয়ের জন্য সম্বন্ধ দেখা শুরু করে দেয়, কারণ সে সবসময় তার যা সীমা দেবীকে নকল করতে চায়। আর সেই জন্য তাদের বড় যা এবং ছোট জায়ের মধ্যে মাঝে মধ্যেই ঝামেলার সৃষ্টি হয়। আরে, বিষয়টা জীবনের অনেক বড় সিদ্ধান্ত, আর আমার ছেলে বিয়ে করার জন্য প্রস্তুত আছে। আর তোর ছেলে প্রীতমকে আমি বিয়ে করার কথা বলেছিলাম, কিন্তু ও তো বলল যে ও এখন বিয়ে করার জন্য প্রস্তুত নয়, তাই আমি তোকে বলিনি। আর দুজনকে যে একসঙ্গেই বিয়ে করতে হবে তার তো কোনো মানে নেই। সীমাদেবীর কথা তার যা রচনা দেবী শুনতে চায় না, তাই রচনা দেবীও নিজের ছেলে প্রীতমের জন্য বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে। কিন্তু প্রীতম কিছুতেই নিজের মায়ের দেখা মেয়েকে বিয়ে করতে চায় না, কারণ প্রীতম আগে থেকেই নিজের জন্য প্রিয়া নামের এক মেয়েকে পছন্দ করে রাখে। প্রীতম যখন কলেজে পড়াশোনা করত তখনই তার প্রিয়াকে পছন্দ হয়, আর তারা দুজনে মিলে ঠিক করে পড়াশোনা শেষ করে প্রীতম যখন চাকরি করবে তখনই তারা দুজনে বিয়ে করে নেবে।
মা, তুমি যখন ঠিক করেছো যে দাদার বিয়ের সাথে সাথে আমারও বিয়ে দিয়ে দেবে, তাহলে তুমি আমার কথা ভালো করে শুনে নাও যে আমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করবো না, কারণ আমি প্রিয়াকে পছন্দ করি। তাই তুমি যদি আমার সাথে প্রিয়ার বিয়ে দাও তাহলে আমার বিয়ে করতে কোনো সমস্যা নেই।
রাজের হবু বউ পারমিতা ভীষণ বড়লোক পরিবারের মেয়ে ছিল, কিন্তু প্রিয়া ছিল এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সেই জন্য রচনা দেবী প্রিয়াকে মোটেই পছন্দ করে না। কিন্তু এখন ছেলের মুখের উপর সে কোনো কথাও বলতে পারে না। সেই জন্য রচনা দেবী প্রীতমের সঙ্গেই প্রিয়ার বিয়ে দিতে বাধ্য হয়। কিন্তু অন্যদিকে সীমা দেবী প্রিয়াকে খুব পছন্দ করে, কারণ প্রিয়া ভীষণই সংস্কারী প্রকৃতির ভালো মেয়ে ছিল। আমার বড় জায়ের কপালটা বেশ ভালো, কি সুন্দর নিজের ছেলের জন্য বড়লোক পরিবারের মেয়ের বিয়ের সম্বন্ধ ঠিক করেছে। আর আমার ছেলেটা একদম বোকা, ওই মধ্যবিত্ত পরিবারের মেয়েটাকে বিয়ে করবে বলছে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। কিছুদিনের মধ্যেই একই বাড়ির দুই জায়ের দুই ছেলের সঙ্গে পারমিতা এবং প্রিয়ার ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর পারমিতা বাপের বাড়ি থেকে যৌতুকে অনেক দামি দামি গহনাগাটি, শাড়ি এবং অনেক জিনিসপত্র নিয়ে আসে। কিন্তু অন্যদিকে নতুন বউ প্রিয়া সেরকম দামি কোনো জিনিসপত্র নিয়ে আসতে পারে না। আমার বাপের বাড়ি থেকে আমার দুই শাশুড়ি মায়ের জন্য অনেক দামি দামি শাড়ি আর গহনা পাঠিয়েছে, তাই মা আপনি এই শাড়ি আর গহনাগাটিগুলো রাখুন। আর কাকিমা, আপনার জন্য আমার মা এই কাঞ্জিবরম সিল্ক শাড়ি আর সোনার হার পাঠিয়েছে।
বৌমা, এত দামি দামি জিনিসপত্র নিয়ে আসার তো কোনো দরকার ছিল না, কারণ আমাদের কাছে এমনিতেই কোনো জিনিসপত্রের অভাব নেই। তাই তুমি ফাঁকা হাতে আসলে আমি বেশি খুশি হতাম। সীমা দেবীর এমন কথা তার যা একদমই পছন্দ করে না। বেশি নাটক করিস না তো সীমা, এত দামি দামি উপহার পেয়ে ভালোই তো মনে মনে খুশি হয়েছিস, এখন আবার নাটক করছিস। আর এই যে রাজের বউ, তুমি তোমার নিজের শাশুড়ি মায়ের জন্য আমার থেকে বেশি দামি দামি উপহার নিয়ে এসেছো, তবুও ঠিক আছে, তোমার শাশুড়ি মায়ের কপালটা ভালো যে তোমার মতো বড়লোক বাড়ির মেয়েকে বউ হিসেবে পেয়েছে। কিন্তু আমার কপালটা দেখো, আমার ছেলের বউ নিজেই একটা সস্তার শাড়ি পরে ওইদিকে মুখ শুকিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয়া সত্যি সত্যি ঘরের একটা কোনায় মুখ শুকিয়ে দাঁড়িয়ে থাকে, কারণ তার বাবা পারমিতার বাবার মতো অত দামি দামি জিনিসপত্র শ্বশুরবাড়ির লোকেদের জন্য পাঠাতে পারে না। তাই তার ভীষণ পরিমাণে মন খারাপ করে। আমার বাপের বাড়ি থেকে দুই শাশুড়ি মায়ের জন্য এই দুটো তাঁতের শাড়ি পাঠিয়েছে, তাই আপনারা দুজন যদি এই দুটো তাঁতের শাড়ি পরেন তাহলে আমার খুব ভালো হবে। তোমার বাবা মা আমাদের দুই জায়ের জন্য তাঁতের শাড়ি পাঠিয়েছে। আমরা বাপের জন্মে কোনোদিন এরকম কম দামি তাঁতের শাড়ি পরিনি, তাই এই শাড়ি আমরা নিতে পারবো না, বুঝেছো? এই বলে রচনা দেবী তাঁতের শাড়ি দুটো ছুঁড়ে ফেলে দেয়। আর এই দেখে সীমা দেবীর খুবই খারাপ লাগে, কারণ সে মনে মনে প্রিয়াকে খুবই পছন্দ করে। আর এমনিতেও সীমা দেবী কোনোদিনও কোনো মানুষকে টাকার ভিত্তিতে তুলনা করতে চায় না। রচনা, তুই তো ছেলের বউয়ের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছিস কেন? আর এই শাড়ি দুটো মোটেই খারাপ নয়, কারণ আমার শাড়ি দুটো সত্যি খুব পছন্দ হয়েছে। তাই তুই যদি এই শাড়িটা নাও বা পরিস, আমি কিন্তু এই তাঁতের শাড়িটা অবশ্যই পরবো। আর প্রিয়া, তুমি একদম মন খারাপ করো না, আমি তোমার নিজের শাশুড়ি মা নাই বা হতে পারি, কিন্তু আমি তোমাকে খুব পছন্দ করি, তাই তোমার এই বাড়িতে কোনো অসুবিধা হবে না। এই বলে সীমা দেবী মাটি থেকে সেই তাঁতের শাড়ি কুড়িয়ে নেয়। আর এই দেখে প্রিয়া মনে মনে খুবই খুশি হয়। তার নিজের শাশুড়ি মা বাপের বাড়ি থেকে নিয়ে আসা উপহার গ্রহণ না করলেও অন্য আরেক শাশুড়ি মা সেই উপহার গ্রহণ করেছে দেখে প্রিয়া মনে মনে শান্তি পায়। কিন্তু রচনা দেবী নিজের জায়ের এরকম ভালো ব্যবহার দেখে জ্বলে পুড়ে ওঠে। অন্যদিকে সীমা দেবী সেদিন থেকেই প্রিয়াকে অনেক ভালোবাসে এবং স্নেহ করে। বিয়ের পর যখন নতুন দুই বৌমা সকলের জন্য রান্না করবে সেই সময়, দেখুন আমি কিন্তু সেরকম ভালো রান্না কিছু করতে পারি না, তবে আমি ইটালিয়ান ডিশ ভালোভাবে রান্না করতে পারি। তাই আমি ঠিক করেছি আমি আজকে সবার জন্য চিকেন পাস্তা আর পিৎজা রান্না করব। পারমিতা, তুমি চিন্তা করো না, আমি সব রকম রান্না বান্নাই করতে পারি, তাই আমি তোমাকে রান্না করতে সাহায্য করব। আর আমি বিশেষ করে আজকে মাছের মাথা দিয়ে ডাল, মটন কষা, টকের ডাল আর ভাত রান্না করব, কারণ আমি জানি সীমা জেঠিমা এই খাবারগুলো খেতে খুব পছন্দ করে। সত্যি এই বাড়ির দুই বৌমাই খুবই ভালো হয়েছে, এরা আমাদের কত খেয়াল রাখছে। দেখেছিস রচনা, তুই ভাগ্য করে এরকম বৌমা পেয়েছিস।
তুমি চুপ করো তো। আর প্রিয়া শোনো, তুমি তোমার নিজের শাশুড়ি মায়ের পছন্দের খাবার না জেনে আমার বড় জায়ের পছন্দ মতো খাবার রান্না করবে কেন? আর আমার এসব মাছের মাথা দিয়ে ডাল, মটন কষা মোটেই পছন্দ নয়। তাই তুমি আমার জন্য চিংড়ি মাছের মালাইকারি আর কাতলা মাছের কালিয়া রান্না করবে। আমি মাছ খেতে খুব ভালোবাসি, আর তোমাকে এসব মাংস রান্না করতে হবে না, কারণ সীমাকে রান্না করে খাওয়ানোর জন্য ওর বৌমা তো আছেই। হ্যাঁ একদম, আমার কাকি শাশুড়ি মা একদম ঠিক কথাই বলেছে। আমার শাশুড়ি মা শুধুমাত্র আমার হাতেরই রান্না খাবে, তাই আমি ওনাকে ইটালিয়ান রান্না করেই খাওয়াবো। আর প্রিয়া, তোমাকে আমার শাশুড়ি মায়ের সঙ্গে বেশি ভালো ব্যবহার দেখাতে হবে না। তুমি তোমার শাশুড়ি মায়ের আর স্বামীর খেয়াল রাখো, তাহলেই হবে। এই বলে পারমিতা রান্নাঘরে ইটালিয়ান খাবার রান্না করতে চলে যায়। অন্যদিকে প্রিয়া রান্নাঘরে ঢুকে প্রথমে নিজের শাশুড়ি মায়ের পছন্দ মতো মাছের কালিয়া এবং চিংড়ি মাছের মালাইকারি রান্না করে, কিন্তু তারপরও সে সীমা দেবীর জন্য মটন কষা এবং মাছের মাথা দিয়ে ডালও রান্না করে। দুপুরে যখন খাওয়া দাওয়ার সময় হয়ে আসে তখন পারমিতা তার শাশুড়ি মায়ের পাতে পিৎজা এবং পাস্তা পরিবেশন করে, কিন্তু সীমা দেবী সেই খাবার খেতে চায় না। বৌমা, আমি না এসব ইটালিয়ান খাবার একদম খেতে পারি না, তবে তুমি আমার জন্য এত ভালো মনে রান্না করেছো তাই দেখে আমি খুশি হয়েছি। কিন্তু কালকে থেকে তুমি আমার জন্য আর রান্না করো না, কেমন? কারণ আমি নিজের মতো ভাত ফুটিয়ে খাবো। এসব ইটালিয়ান খাবার রোজ আমার পক্ষে খাওয়া সম্ভব হবে না। সীমা দেবীর এমন কথা শুনে পারমিতার খুবই খারাপ লাগে, কিন্তু সেই মুহূর্তে রচনা দেবীর বৌমা তার জেঠি শাশুড়ি মায়ের জন্য গরম গরম মটন কষা, মাছের মাথা দিয়ে ডাল এবং ভাত নিয়ে চলে আসে, আর সে নিজের হাতে তার জেঠি শাশুড়ি মাকে খাবার পরিবেশন করে খাওয়ায়। জেঠিমা, আপনাকে রোজ নিজের জন্য ভাত ফুটিয়ে খেতে হবে না, কারণ আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে সঙ্গে আপনার জন্য রান্না করব। আর আমাকে যে যাই বলুক না কেন, আমি আজকেও আপনার জন্য আপনার পছন্দের খাবার রান্না করেছি। এই প্রিয়া, তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো, কারণ আমি ভালো করেই বুঝতে পারছি তুমি এত ভালো ব্যবহার করে আমার শাশুড়ি মাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছো, তাই তো? পারমিতা, শুধুমাত্র আমার বৌমার কথা বলো না, তোমার শাশুড়ি মাও তো আমার ছেলের বউকে আদর যত্ন দিয়ে মাথায় তুলছে, তাই জন্যই তো আমার বৌমা আমার কোনো কথাই শুনতে চাইছে না। এভাবেই দুই নতুন বৌমাকে নিয়ে দুই শাশুড়ি মায়ের মধ্যে ভীষণ পরিমাণে ঝামেলার সৃষ্টি হয়। সময়ের সাথে সাথে সেই বাড়িতে কে কার শাশুড়ি মা আর কে কার বৌমা সেটা বোঝা দায় হয়ে ওঠে। একদিন রচনা দেবী ইচ্ছা করে প্রিয়াকে এবং সীমা দেবীকে শাস্তি দেওয়ার জন্য মনে মনে একটা পরিকল্পনা করে। তাই সেদিন তার ছেলে গরমের মধ্যে অফিস থেকে ফিরে আসার পর, জানিস প্রীতম, আজকে তোর বউ আমার সঙ্গে কি করেছে? আমি ওকে সন্ধ্যাবেলা আমার জন্য একটু লিকার চা করতে বলেছিলাম, কিন্তু ও কিছুতেই আমাকে চা করে দিল না। ও আমাকে বলল ওর জেঠি শাশুড়ির জন্য চিড়ের পোলাও বানাচ্ছে, তাই এখনো অন্য কোনো কাজ করতে পারবে না। আমাকে যা নয় তাই বলে তোর বউ অপমান করলো, জানিস বাবা।
কি, প্রিয়ার এত বড় সাহস, ও তোমার কথা শোনেনি? ও এইদিকে আমার টাকাই খাবে পড়বে, অন্যদিকে দাদার মায়ের সেবা করবে, সেটা তো হবে না। আজকেই আমি উচিত শিক্ষা দেবো।
এই বলে প্রীতম সবার সামনে প্রিয়াকে ডেকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে, এমনকি তার গায়ে হাত পর্যন্ত তুলতে যায়। প্রিয়া এসব ঘটনা মিথ্যা বলে জানালেও তার কথা কিছুতেই প্রীতম বিশ্বাস করতে চায় না। অন্যদিকে পারমিতা আবার নিজের স্বামীর কাছে তার শাশুড়ি মায়ের নামে মিথ্যা কথা বলে। জানো রাজ, আমি তোমার পরিবারের পেছনে কত টাকা খরচা করি, তবু আমি তোমার মাকে আজকে বললাম যে আমার মাথায় একটু তেল মালিশ করে দাও, আমার মাথাটা ব্যথা করছে। কিন্তু তোমার মা আমার কথা না শুনে তোমার কাকিমা ছেলের বউয়ের মাথায় তেল মাখিয়ে দিল আর আমার মাথায় দিল না। পারমিতার এই কথা শুনে রাজও তার মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। সেই জন্য রাজ পরিবারের সকলের সামনে নিজের মাকে কথা শোনাতে শুরু করে। এভাবেই পারমিতা এবং রচনা দেবী ইচ্ছা করে সীমা দেবী ও প্রিয়াকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু সীমা দেবী এবং প্রিয়া এত অপমান কিছুতেই সহ্য করতে পারে না। আমার ছোট জায়ের ছেলের বউ মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে বলে আমি ওকে স্নেহ করি, তাই জন্য আমাকে এত অপমান সহ্য করতে হচ্ছে। আর এই মেয়েটারও কি দোষ? এই মেয়েটা তো আমাকে ভালোবাসে। তাহলে তোমরা আজকে শোনো, প্রিয়া আমার দূর সম্পর্কে ছোট বোনের মেয়ে, আর ওর বাবা পায়ের দিক থেকে পঙ্গু। আমি প্রিয়ার মাসি হই, প্রিয়া হলো রাজের বোন। সীমাদেবী তার সঙ্গে প্রিয়ার এমন সম্পর্কের ব্যাপারে আগে কাউকে কিছু জানায় না, এমনকি প্রীতম পর্যন্ত জানতে পারে না যে তার জেঠি হলো প্রিয়ার মাসি। আসলে সীমাদেবী যখন জানতে পারে যে প্রীতম প্রিয়াকে বিয়ে করবে বলে ঠিক করেছে, তখন সে প্রচন্ড পরিমাণে খুশি হয়, কারণ তার ছোট বোনের মেয়ে সেই বাড়িতে বউ হয়ে আসবে, এর থেকে ভালো তার কাছে আর কিছু হতে পারে না। আর সীমাদেবীর মুখে এমন কথা শুনে সকলেই ভীষণ লজ্জা পেয়ে যায়। মাসি, তুমি আমাকে আমাদের সম্পর্কের কথা কাউকে বলতে বারণ করেছিলে, কারণ তুমি তখন ভেবেছিলে আমার শাশুড়ি মা আমাদের সম্পর্কের ব্যাপারে জানলে প্রীতমের সঙ্গে হয়তো আমার বিয়ে দেবে না। কিন্তু আজকে তুমি সবার সামনে আমাদের সম্পর্কের কথাটা বললে, তাই তোমাকে অনেক ধন্যবাদ মাসি। এমন কথা শুনে রচনা দেবী এবং পারমিতা খুবই লজ্জা পেয়ে যায়, তাই তারা নিজেদের মুখে নিজেদের কারসাজি স্বীকার করে। তারপর থেকে কোনোদিনও দুই শাশুড়ি মায়ের আর দুই নতুন বৌমার মধ্যে কোনো সমস্যার সৃষ্টি হয় না। এমনকি রাজও তার বোনের কথা জানতে পেরে খুবই খুশি হয়।